জায়গা খুব ভালো লাগে, জায়গাগুলো ভালো লাগে। So welcome back to my channel. তো অনেক বছর পর আমি আমার ঠাকুমার বাড়িতে এসেছি। এখানেই আমার ঠাকুমার বাড়ি, হ্যাঁ এখানেই আমার মন মামা বাড়ি বনগাঁ। তো অনেক বছর পর এসেছি, সেই বিয়ের পর এসেছিলাম, তারপরে আর আসা হয়নি। তো এবছরে এসছি সবাই মিলে, মা বোনরা মিলে সবাই এসছি। তো এসে খুব ভালো লাগছে। এইসব কিছু ছিল না তখন, সব চেঞ্জ হয়ে গেছিলো, এখন চেঞ্জ হয়ে গেছে। আগে সব অন্যরকম ছিল, এখন অনেক চেঞ্জ হয়ে গেছে। অনেক বছর পর যেহেতু এসছি, তো তোমাদের নিচে গিয়ে দেখাবো, ভিডিওটা করব, তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। এটা ঠাকুর ঘর, এটা সেই এই ঘরটা আমার ঠাকুমা থাকতো। এখানে সব খেলছে। এই একটা ঘর, এই একটা ঘর, এটা আমার জেঠু বম্মা। ও হ্যাঁ, তোমাদের দেখাবো আবার কতদিন পর সবাই মিলে একসাথে হয়ে রান্না বান্না হচ্ছে। যে পিসি বসে আছে, যে বম্মা রান্না করছে। না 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 রান্না নয়, দেখাই এই যে বাড়িটা হচ্ছে, এই বাড়িটা অ্যাকচুয়ালি এই জায়গাটা আমার বাবার ছিল। তো বাবা এখন ওটা বিক্রি করে দিয়েছে একজনকে, সেটা বাড়ি করছে সেকজন। তো বাবা ওখানে নিয়ে নিয়েছে, আমাদের কলকাতাতে ফ্ল্যাট নিয়ে নিয়েছে, তাই এই বাড়িটা বিক্রি করে দিয়েছে। প্রচুর বড় জায়গা বাপি বিক্রি করে দিয়েছে।
খুব কষ্ট লাগে, বাবার জায়গা বিক্রি হয়ে গেছে। এটা আমাদের অ্যাকচুয়ালি দাদু ঠাকুমাদের ভিটে মাটি, ভালো লাগে না, কিন্তু তাও কি করতে হচ্ছে, যেহেতু আমাদের বাবার সব মা আমাদের সব কিছু আমাদের কলকাতাতেই, তাই আসা যাওয়াটা খুব সমস্যা বলে আমাদের সেটা বিক্রি করে দিতে বাধ্য হয়েছে। আর ওই বাড়িটা যেটা দেখছো ওটা আমার মেজো জেঠুর বাড়ি, যে যার সেপারেট বাড়ি হয়ে গেছে, করে নিয়েছে। এটা বড় বম্মার করে দিয়েছে। বাবারা চার ভাই, দু ভাই এখানে থাকে, দু ভাই কলকাতাতে থাকে। তো আর ভাই দু ভাই কলকাতাতে থাকে আর দু ভাই এখানে থাকে। তো যেহেতু বাপির সব কিছু ওখানেই, তাই ওখানেই সমস্ত কিছুটা করে নিয়েছে নিজেদের মতো করে, আর এটা বিক্রি করে দিয়েছে। এখানে বাড়ি হচ্ছে, প্রচুর বড়, অনেক কাটা জমি ছিল এখানে, সমস্তটা বিক্রি করে দিয়েছে, হয়ে গেছে। তো ঠিক আছে, তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করবো। আর তোমরা দেখেইছো অনেকদিন পর আমরা সব একসাথে হচ্ছি, রান্না বান্না হচ্ছে, খাওয়া দাওয়া হবে একসাথে, একসাথে রান্না হয়। আগে এখন আমরা সবচেয়ে বেশি আমরা কলকাতাতে মিক্সিতে বাটি, কিন্তু এখানে শিলে বেটে রান্না হয়, খুব ভালো লাগে করতে। তো তোমাদের সাথে পুরোটা শেয়ার করবো, সঙ্গে থাকো আর দেখতে থাকো।